নমস্কার, আমি অভিনেত্রী পূবালী বসু। প্রতি বছরই আমাদের যাত্রা হয়, আমরা এই উৎসবটার জন্য অপেক্ষা করে থাকি। এবছর আমাদের উনত্রিশতম যাত্রা উৎসবে আমার এবছরের যাত্রাপালা আমার জীবন প্রতিশোধের বিজ্ঞাপন, উৎপল রায় রচিত, জি নন্দীর প্রযোজিত, রবীন্দ্র সদনে হচ্ছে এবছর আমার যাত্রাপালা। গতকাল আমি শান্তিগোপাল অ্যাওয়ার্ড পেয়েছি গভর্নমেন্টের কাছ থেকে। এটা আমার জীবনের বড় অ্যাচিভমেন্ট। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই। আমি অরূপ বিশ্বাসকে, আমাদের যে মন্ত্রী, তাকে ধন্যবাদ জানাই। আর উৎসব যদি বলতে চাও, উৎসবের জন্য আমার প্রত্যেকটা মানে বছর ওয়েট করে থাকি কবে এই দিনটা আসবে। কারণ আমাদের যেরকম বাঙালির দুর্গা পুজো উৎসব, সেরকম আমাদের যাত্রা শিল্পীদের কাছে আমাদের যাত্রা উৎসব কবে আসবে এইটা আর মানে যাত্রা যতক্ষণ না আমরা মঞ্চে যতক্ষণ না পরিবেশন করতে পারছি, আমাদের যাত্রা শিল্পীদের কোনো আনন্দ নেই।
হুম।
মানুষের প্রচণ্ড ভালোবাসা পাচ্ছি, আমাদের যাত্রাপালা মানুষ ভীষণ ভীষণ ভালোভাবে নিচ্ছেন, আর এটাই আমাদের কাছে পরম পাওয়া, দর্শকের আশীর্বাদ।
বে এই বছরের গল্পটি কী রয়েছে যাত্রায়?
এবছরের গল্পটি দেখতে হলে, বুঝতে হলে অবশ্যই দেখতে হবে, তবুও আমি একটু হালকা বলছি। অ্যাকচুয়ালি এখানে দেখাচ্ছে যে আমার বাবাকে, মাকে আমার যে ভিলেন করছেন তিনি খুন করেন। অ্যাকচুয়ালি তিনিই আমার কাকা, মানে আমার বাবা তার বড়দা আর কি, তাকে খুন করেন। তখন আমি খুব ছোট, আমার ভাইও খুব ছোট। পনেরো বছর পর বড় হয়ে আমি সেই প্রতিশোধ নেওয়ার জন্যে আবার কলকাতায় ফিরি। মান্দারিন হোটেল বলে একটি জায়গা আছে, যেখানে সেই গ্রামের ভিলেন যিনি আমার কাকা, তিনি এখন বড় ডন হয়ে গেছেন।
হুম, হুম। আচ্ছা।
তো সেটা নিয়েই গল্প। আমি খুঁজতে খুঁজতে তাকে, মানে আমি নিজেও ক্রিমিনাল হয়ে গেছি আর কি, মানে যেহেতু আমি আমার কাকা জানি একজন ক্রিমিনাল, তাকে খুঁজতে, ড্রাগ সাপ্লায়ার, তো সেটাকে খুঁজতে খুঁজতে আমি ওই ড্রাগের ইয়েতেই ঢুকে গেছি, বেআইনি লাইনে ঢুকে যদি ওনাকে খুঁজতে পারি।
হুম, হুম, হুম।
তো এটা নিয়েই গল্প। লাস্ট টাইম ওনাকে খুঁজে পাবো, তারপর যা হয় অ্যাজ it is প্রতিশোধ নেওয়া।
একদমই তাই। এবং যাত্রার মধ্যে সবথেকে কঠিন একটা আ মাধ্যম এবং সেখানে একই সঙ্গে নাচ, গান, সঙ্গে অভিনয়। এই এতগুলো দিক সামলানো মঞ্চে কোনো রকম কোনো আ রিটেক এইসব কোনো ব্যাপার না। সেটা কিভাবে পা প্রস্তুতি নিয়েছ?
হ্যাঁ, এইটা ঠিক বলেছো। আমরা যখন মানে সিরিয়াল বা মুভি করেছি তখন রিটেকের ব্যাপার থাকে, কিন্তু যাত্রাতে সেটা হয় না। মানে আমাদের এতটাই সবসময় কেয়ারফুল থাকতে হয়, কারণ একসাথে গান, নাচ, ডায়লগ, মারামারি সব কিছু থাকে। মানে ওই তিনটে ঘন্টা আমাদের যদি বাড়ি থেকে কোনো একটা দুঃসংবাদও আসে, মানে সেটাকেও দূরে রেখে আমাদের অভিনয়টা চালিয়ে যেতে হয়, কারণ এতগুলো দর্শককে আমরা ফাঁকি দিতে পারবো না, তারা আমাদের যাত্রা দেখার জন্য আসেন দূর দূর থেকে। তো ওটা জানি না, শ্রী রামকৃষ্ণদেব তো মানে আছেনই আমাদের মাথার ওপর, তার আশীর্বাদে হয়ে যায়, চলে হয়ে যায়, এটা করে ফেলি আর কি।
গুলো কি কলকাতার মদ মানে কলকাতা মানে এই দক্ষিণবঙ্গের দিকে নাকি বাইরে কলকাতার বাইরেও কোথাও?
না, কলকাতার বাইরেও হয়েছে, কলকাতা হয়েছে, আমাদের বাঁকুড়া, বীরভূম, তারাপীঠ, কাটোয়া, মেদিনীপুর, দক্ষিণ সবই মিলিয়ে মিশিয়ে হচ্ছে। আজকে রবীন্দ্র সদনে হচ্ছে, এরকম সব উল্টোডাঙ্গাতে হয়ে গেছে এইভাবে।
আচ্ছা। তো যাত্রা তো মূলত অ্যা গ্রাম বাংলার লোকেরা আ সবথেকে বেশি পছন্দ অ করেন। আ তো সেই জায়গায় এটা কি যাত্রারই বেল পড়ল?
হ্যাঁ, এটা যাত্রারই বেল, কারণ আমাদের ঘন্টা পড়ে গেছে, যেতে হবে।
<laughs> আচ্ছা।
হ্যাঁ, তোমার প্রশ্নটার উত্তর দিই, যাত্রা কিন্তু সবাই ভালোবাসে, কিন্তু যাত্রাটা একটু মাধ্যমটা কমে গিয়েছিল বলে কলকাতার মানুষের কাছে যাত্রাটা সেভাবে পৌঁছচ্ছিল না।
হুম, হুম, হুম।
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যাত্রা কিন্তু শুধু গ্রাম অঞ্চলে এখন সীমিত নয়, জেলায় জেলায় পাড়ায় পাড়ায় যাত্রা পৌঁছে গেছে।
একদম, হুম। হুম, হুম।
আজকে এই রবীন্দ্র সদনে আমাদের হচ্ছে, গতকালও খুব ভালো দর্শক হয়েছিল, আশা করি আজকেও ভালো দর্শক হবে। উল্টোডাঙাতে যে আমার পারফরমেন্স করে এলাম, প্রচুর দর্শক হয়েছে এবং তারা বলছেন যে ম্যাডাম আমার সামনের বছরের জন্য আমরা অপেক্ষা করছি। তো এখন যাত্রা ভালো প্রোডাকশান হতে গেলে মানে হলে মানুষ মুখিয়ে থাকে যাত্রা দেখার জন্যে। যাত্রা শুধু এখন গ্রামবাংলাতেই সীমিত নয়।
আচ্ছা, আবার ঘন্টা পড়লো, শেষ করব।
আবার ঘন্টা পড়লো।
আ সামনের বছরের জন্য কি আ নতুন কোনো প্রযোজনার অ- অফার এসছে?
প্রযোজনা চলছে, নামটাও আজকে আমরা অ্যানাউন্সমেন্ট করব। হ্যাঁ হ্যাঁ আসছি, আমাদের ডাক পড়ে গেছে, নামটা আমরা অ্যানাউন্স করব, তখন তুমি ওটা বলে দিও।
একদমই তাই। শেষে দর্শকদের অ্যা কি বলবে তোমাদের যাত্রা নিয়ে?
দর্শকদের এটাই বলবো, যাত্রা দেখুন, যাত্রার পাশে থাকুন, যাত্রাকে ভালোবাসুন। যাত্রা আমাদের প্রাচীন শিল্প, টিভি সিরিয়াল তো আছেই, যাত্রা তার থেকেও অনেক প্রাচীন শিল্প। যাত্রায় লোকশিক্ষা হয়, শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন। তা আপনারা সবাই যাত্রাকে ভালোবাসুন, যাত্রার পাশে থাকুন। নমস্কার।